যুক্তরাষ্ট্র থেকে G2G পদ্ধতিতে প্রথমবার গম আমদানি। মার্কিন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ সরকারের স্বাক্ষরিত একটি সমঝোতা স্মারকের ভিত্তিতে প্রথমবারের মতো সরকার টু সরকার G2G অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট পদ্ধতিতে গম আমদানি কার্যক্রম শুরু হয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে প্রথম চালান হিসেবে প্রায় ৫৬,৯৫৯ মেট্রিক টন গম নিয়ে আসে এমভি নর্স স্ট্রাইড নামক জাহাজটি চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। এই চুক্তির আওতায় মোট ৪,৪০,০০০ মেট্রিক টন গম আমদানি করা হবে। খাদ্য মন্ত্রণালয়ের অধীন খাদ্য অধিদপ্তর এবং যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার USADA এর মধ্যে চুক্তি সম্পাদিত হয়েছে। প্রথমবারের মতো সরকার টু সরকার অর্থাৎ G2G ভিত্তিতে যুক্তরাষ্ট্র থেকে গম আমদানি কার্যক্রম শুরু হয় এবং তার প্রথম চালান এসেছে ৫,৫৬,৯৫৯ মেট্রিক টন। জাহাজের নাম এমভি নর্স স্ট্রাইড। প্রথম চালান এসে পৌঁছায় ২৫ অক্টোবর ২০২৫ চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায়। মোট চুক্তিকৃত পরিমাণ G2G চুক্তির আওতায় ৪,৪০,০০০ মেট্রিক টন চুক্তি, যেটি বাংলাদেশের খাদ্য অধিদপ্তর এবং যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার USADA এর মধ্যে স্বাক্ষরিত হয়েছে। ক্রয় মূল্য প্রতি টন গমের মূল্য নির্ধারণ করা হয়েছে ৩০২ মার্কিন ডলার। সরবরাহকারী প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের USA wheat অ্যাসোসিয়েশনের অনুমোদিত প্রতিষ্ঠান অ্যাগ্রোক্রপ ইন্টারন্যাশনাল। খালাস বন্দর ও পরিমাপ ৩৪,১৭০ মেট্রিক টন চট্টগ্রাম বন্দরে, অবশিষ্ট ২২,৭৮৯ মেট্রিক টন মোংলা বন্দরে। বাংলাদেশের বার্ষিক চাহিদা বর্তমানে গড়ে ৮০ লাখ টনের বেশি। বাংলাদেশে গম উৎপাদিত হয় মাত্র ১৮ লাখ টন। এবং গত অর্থবছরে ২০২৪-২৫ অর্থবছরে গম আমদানি হয়েছিল রাশিয়া থেকে মোট আমদানির ৫৪% এবং ইউক্রেন থেকে মোট আমদানির ১৪%। তো এবার জেনে নেই G2G সম্পর্কে। G2G বা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট হলো এমন একটি ক্রয় পদ্ধতি যেখানে দুটি দেশের সরকারের মধ্যে সরাসরি চুক্তির মাধ্যমে পণ্য বা পরিষেবা কেনাবেচা করা হয়। এই পদ্ধতিতে তৃতীয় কোনো পক্ষ থাকে না এবং সরকারের মধ্যে সরাসরি আলাপ আলোচনার মাধ্যমে পণ্যের দাম ও শর্তাবলী নির্ধারিত হয়, যা দুর্নীতি কমাতে সহায়ক হতে পারে। জিওফ্রে চসার। জিওফ্রে চসারের মৃত্যুবার্ষিকী। জিওফ্রে চসার ছিলেন একজন সাহিত্যিক যিনি ইংরেজি ভাষাকে রাজদরবার থেকে নামিয়ে এনে সাধারণ মানুষের মুখে তুলে দিয়েছিলেন। তাকেই বলা হয় father of English literature and father of English poetry. The Canterbury Tales ইংরেজি সাহিত্যের হাস্যরস, বাস্তবতা এমনকি মানবিক চেতনার এক নতুন অধ্যায়ের সূচনা ঘটায়। মৃত্যুর পর ওয়েস্টমিনিস্টার অ্যাবের পোয়েটস কর্নার এ সমাধিস্থ করা হয়েছে। তিনি ইংরেজি সাহিত্যের প্রথম অমর প্রতীক হয়ে ওঠেন। পূর্ণ নাম জিওফ্রে চসার। জন্ম ১৩৪০ সালে ইংল্যান্ডে এবং মৃত্যু ২৫ অক্টোবর ১৪০০ সালে লন্ডনে। যে যুগে ছিলেন তিনি ছিলেন মিডল ইংলিশ পিরিয়ড অর্থাৎ মিডিয়েভাল এজ যেটাকে বলা হয়, এবং তার উপাধি হচ্ছে ফাদার অফ ইংলিশ লিটারেচার অথবা ফাদার অফ ইংলিশ পোয়েট্রি। এবং তার একটা বিখ্যাত উক্তি হচ্ছে "Time and tide wait for no man." Okay, এই সেই বিখ্যাত উক্তি, এটা কিন্তু জিওফ্রে চসারেরই।
এবং যিনি প্রথম কবি হিসেবে ওয়েস্টমিনিস্টার এবের পোয়েটস কর্নারে সমাধিস্থ হন এবং পরবর্তীতে কবি শেক্সপিয়ারকেও কিন্তু এখানে সমাধিস্থ করা হয়। চসার নামটি এসেছে চসেরো থেকে, আমি ভুল উচ্চারণ করে থাকলে দুঃখিত, আপনারা একটু দেখে নেবেন, যার অর্থ জুতা প্রস্তুতকারক। এবং চসার প্রথম ইংরেজ কবি যিনি ইংরেজিকে সাহিত্যিক ভাষা হিসেবে প্রতিষ্ঠা করেন। তিনি স্ট্যান্ডার্ড ইংলিশের প্রবর্তক বা যা আধুনিক ইংরেজির মূল ভিত্তি। মৃত্যুর পর তাকে বলা হয় রেনেসাঁস বিফোর রেনেসাঁস। তার রচনায় মানব জাগরণের বীজ রচিত তাই। এবং তার প্রধান কিছু শিল্পকর্মের নাম আমরা এখানে দেখতে পাচ্ছি: The Canterbury Tales, Books of the Duchess, Troilus and Cressida, Parliament of Fowls, House of Fame, Legend of Good Women. আমি প্রিটি শিওর আমি এখানে অনেকগুলো শব্দ ভুল উচ্চারণ করেছি। ট্রেড ইউনিয়ন। ট্রেড ইউনিয়ন হলো শ্রমিকদের একটি সংগঠন যা যৌথ দর কষাকষি ও অধিকার রক্ষার জন্য গঠিত। এর মূল লক্ষ্য হলো শ্রমিকদের বেতন, সুবিধা, কর্মপরিবেশ ও সামাজিক মর্যাদা উন্নত করা। ঊনবিংশ শতাব্দীতে ব্রিটেনে শুরু হলেও পরে ইউরোপ ও আমেরিকায় ছড়িয়ে পড়ে। আজ ট্রেড ইউনিয়ন বিশ্বজুড়ে শ্রমিকদের অধিকার রক্ষায় এবং নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ হাতিয়ার। ট্রেড ইউনিয়ন শ্রমিকদের সংগঠন যা যৌথ দর কষাকষি ও অধিকার রক্ষার জন্য গঠিত। প্রধান কাজ হলো শ্রমিকদের বেতন, সুবিধা, নিরাপদ কর্মপরিবেশ এবং সামাজিক মর্যাদা নিশ্চিত করা এবং সূচনা ঊনবিংশ শতাব্দীতে গ্রেট ব্রিটেনে, যা পরে ইউরোপ এবং যুক্তরাষ্ট্রে ছড়ায়। আইনি স্বীকৃতি 1871 সালে ব্রিটেনে ট্রেড ইউনিয়ন অ্যাক্ট নামে স্বীকৃতি পায়। ট্রেড ইউনিয়নের উত্থান 20 শতকে দক্ষ ও অদক্ষ শ্রমিকদের জন্য শক্তিশালী মাধ্যম। আধুনিক বিশ্বে এর প্রভাব বিশ্বায়ন ও বহুজাতিক কোম্পানির ট্রেড ইউনিয়নের ক্ষমতা সীমিত করেছে। ভেনিজুয়েলার উপকূলে পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধজাহাজ। ভেনিজুয়েলার উপকূলে বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো বলেছেন, এটি নতুন যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে। যুক্তরাষ্ট্র বলছে, জাহাজ মোতায়েন করা হয়েছে মাদক পাচার রোধ করার জন্য এবং ক্যারিবীয় অঞ্চলে সাবমেরিন এবং F-35 যুদ্ধবিমানও মোতায়েন করা হয়েছে। বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ হলো ইউএসএ জেরাল্ড আর ফোর্ড এবং এই যুদ্ধজাহাজটি পাঠিয়েছে যুক্তরাষ্ট্র এবং জাহাজটি বিমান বহন করতে পারে 90টি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, বর্তমান president Nicolas Maduro, United Socialist Party. যুক্তরাষ্ট্র যে কারণে জাহাজ পাঠিয়েছে, তারা বলছে যে মাদক পাচার রোধ করার জন্য। আর যে সামরিক যান মোতায়েন করা হয়েছে, যেমন হচ্ছে যে সাবমেরিন এবং F-35 যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্রের সেনাবৃদ্ধি যে কারণে হয়েছে ভেনেজুয়েলাকে সতর্কবার্তা দিতে এবং এই পরিস্থিতিতে যে অঞ্চলে উত্তেজনা বাড়ছে সেটা হচ্ছে ক্যারিবীয় অঞ্চল। ক্যারিবীয় অঞ্চলটা হলো মূলত উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের মধ্যবর্তী একটি অঞ্চল।
Venezuela, Bolivarian Republic of Venezuela, যেটি হচ্ছে ভেনেজুয়েলার রাষ্ট্রীয় নাম এবং অবস্থান দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলে, অর্থাৎ ক্যারিবিয়ান সাগরের তীরে। রাজধানী কারাকাস এবং প্রধান শহরসমূহ হচ্ছে ভ্যালেন্সিয়া, মারাইকাইবো। ভূখণ্ডের আয়তন প্রায় ৯১,০৬,৪৪৫ বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় ২.৯ কোটি, অর্থাৎ ২০২৫ সালের আনুমানিক হিসাব অনুযায়ী। এবং জাতীয় ভাষা স্প্যানিশ এবং মুদ্রা হচ্ছে বলিভার বা VES। শাসন ব্যবস্থা ফেডারেল গণতান্ত্রিক প্রজাতন্ত্র। আইনসভার নাম ন্যাশনাল অ্যাসেম্বলি বা জাতীয় পরিষদ। ধর্ম প্রধানত খ্রিস্টান এবং বিশেষত রোমান ক্যাথলিক। এবং বিখ্যাত ব্যক্তি হচ্ছে সিমন বলিভার, দক্ষিণ আমেরিকার স্বাধীনতার নায়ক যিনি। ভেনেজুয়েলা বিশ্বের সর্বাধিক তেলের ভাণ্ডারের অধিকারী দেশ। দেশটির নাম এসেছে ভেনিজুয়েলা শব্দ থেকে, যার অর্থ ছোট ভেনিস। এবং বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত ভেনেজুয়েলাতে, বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অবস্থিত ভেনেজুয়েলাতে এবং যার দৈর্ঘ্য হচ্ছে ৯৭৯ মিটার। অ্যাঞ্জেল ফলস যার নাম, অ্যাঞ্জেল ফলস নামে ৯৭৯ মিটারের যে জলপ্রপাত, যেটি বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত, সেটি ভেনেজুয়েলাতে অবস্থিত। এবং ১০০, দুঃখিত, ১৯৪৫ সালে ভেনেজুয়েলা প্রথমবারের মতো জাতিসংঘ সদস্যপদ লাভ করে।